আত-তাকিদু তাবিউন। আত-তাকিদু তাবিউন। হেদায়েতুন নাহু গ্রন্থকার আল খওয়াতিমের আর তাওয়াবিয়ের তৃতীয় নাম্বারে কি বললেন? আর তাকিদু তাবিউন, মানে তাকিদ, তাকিদুন মানে হচ্ছে জোর দেওয়া, তাকিদুন মানে কি? জোর দেওয়া, কোনো জিনিসকে জোর দেওয়া। তো বল আন্তা মুতাআক্কিদ, তুমি কি নিশ্চিত? তাহলে জোর দেওয়া, নিশ্চয়তার সাথে বলা, এইরকম তাফাইলুন, তাই না? আবার যান, তাহলে তাকিদ মানে জোর দেওয়া। কাকে জোর দেওয়া বাবা? এই যে আব্বা, বাক্যকে জোর দেওয়া। আব্বা জানেরা কাকে জোর দেওয়া? এটা বাক্য প্রকরণ, ঠিক আছে? এবং এই বিষয়ে অনেক সুন্দর গবেষণা করা আছে। দেখেন, বাক্যকে জোর দেওয়া। আরবি ভাষায় বাক্যকে জোর দেওয়ার পদ্ধতি দুটা, একটা হচ্ছে তাকিদ, আর একটা হচ্ছে ফেলের পরে জুমির উল্লেখ করা, আর একটা হচ্ছে হরফে মুসাব্বাবি ফেল, ইন্না আন্না এগুলো দিয়ে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আবার যান, আমরা আজকে বাক্য জোরদারকরণের দুটা পদ্ধতির একটা ধারণা নিব আর মুখস্থ করব। উদাহরণ, তারপরে তালিল, তারকিব, এগুলো আমরা পরে করব। এক নাম্বার হচ্ছে বাক্যকে কিভাবে জোর দেওয়া যায়, নিশ্চয়তার সাথে বলা যায়, তার নাম হচ্ছে তাকিদুন। তার নাম কি? তাকিদুন। সেটা তাকিদ কি কি দেখছে। আর একটা হচ্ছে এই যে দেখেন, ফালতু আনা হাদা, এই যে আমার দিকে তাকান সবাই আবার জানেরা, ফালতু আনা হাদা, ফালতু আনা হাদা মানে ফালতু হাদা মানে কি? আমি এটা করলাম, আমি এটা করলাম। কথা বলেন আমার সাথে, ফালতু হাদা মানে কি? আর ফালতু আনা হাদা মানে আমি এটা করলাম। একটু জোর দেওয়া হচ্ছে না বাবা? জোর দিল না বাক্যকে? ফালতু আনা হাদা মানে আমি এটা করলাম, এইরকম। তাহলে তা থাকলে ফালতা আনতা, ফালতা আনতা হাদা, তুমি এটা করলে। এই যে জোর দেওয়া হচ্ছে এক ধরনের। বাংলা ভাষায় ই প্রত্যয় আসে, কি প্রত্যয় বা আসে বাবা? ই প্রত্যয় মানে শব্দের শেষে প্রত্যয় যোগ হয়। এই যে আবার যান, এদিকে আসেন, তাহলে আমার সাথে সাথে মুখস্থ করেন, বলেন আত-তাকিদু তাবিউন।
এই যে আব্বা যান, এই যে আব্বা যান, তাবিউন মানে কি? তাহলে সামনে একটা কি থাকতে হবে? মাতবু থাকতে হবে। আর তাবিউন মানে অনুগামী পদ, তাহলে অনুগামী পদের আগে কারো না কারো আগে তার মানে মাতবু থাকতে হবে। এই মাতবুকে বলা হয়, বলেন, মুআক্কাদ তাকিদ। মুআক্কাদ তাকিদ। তাহলে গ্রামারের ভাষাটাও আমরা জেনে গেলাম, এটা একটা কি তাবে। এখন আব্বা যান দেখেন এখানে নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন
আজমাউ আক্তাউ আবসাউ।
আজমাউ আক্তাউ আবসাউ।
এই নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন আজমাউ আক্তাউ আবসাউ জীবনে কোনো দিন একাকী ব্যবহার হতে পারে না, সর্বদাই মুজাফ হবে। এগুলো কি হবে বাবা? কি হবে বলেন? মুজাফ হবে, মুজাফ হয়ে ব্যবহার হবে। তো নাফসুন আর আইনুন কিলা আর কিলতা এই চারটা মূলত মুজাফ হবে, আর এর মুজাফ ইলাইটা হবে মূলত জুমির। কি? জুমির। তো আমরা এর ব্যবহার বিধি পরে দেখব। তাহলে আজকে আমরা দেখলাম তাকিদটা মূলত কি আব্বা জান? তা আর তাকিদ মানে কাকে জোর দেওয়া? বাক্যকে জোর দেওয়া। তো আরবি ভাষায় বাক্যকে জোর দেওয়ার তিনটা মোট পদ্ধতি, দুটা ব্যবহারিক এরাবগত পদ্ধতি, একটা হচ্ছে তাকিদ, এই যে এগুলো, আর একটা হচ্ছে ফেলের জুমিরকে প্রকাশ করা, ফেলের জুমিরকে কি করা? প্রকাশ করা। তো আবার যান তাহলে বলেন আত্তাকিদু তাবিউন নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন
আজমাউ আক্তাউ আবসাউ আজমাউ আক্তাউ আবসাউ আজমাউ আক্তাউ আবসাউ। যেমন দেখেন জানি জাইদুন জায়েদ, জানি জাইদুন জাইদুন, জানি জাইদুন জায়েদ, তার মানে জায়েদি, জায়েদি আমার নিকটে এসেছে। জানি জাইদুন নাফসুহু, নাফসুহু, জায়েদ সেই নিজেই, সেই নিজেই এসেছে। আমরা অসংখ্য উদাহরণ দেখব, কিন্তু মুখস্থ না থাকলে আমরা কেউ ব্যবহার করতে পারবো না। এই জন্য আমরা ইনশাল্লাহ উদাহরণের সাথে সাথে দেখব। আগামীকালকে ইনশাল্লাহ উদাহরণগুলো দিয়ে তালিল তারকিব করব। তাহলে বলেন তো মুআক্কাদ তাকিদ, তাহলে আব্বা যান, মুআক্কাদটা কি? এই যে আবু ওদিকে যাও, মুআক্কাদটা কি? মুআক্কাদটা হলো মূলত মাতবু। দেখেন দেখেন ছবিটা দেখেন, মুআক্কাদটা কি? মাতবু। আর তাকিদটা কি বাবা? তাহলে তাবিউন, তাকিদটা মূলত তাবিউন। তাহলে নাফসুন, আইনুন, কিলা, কিলতা, কুল্লুন, এগুলো কি কোনোদিন একা একই ব্যবহার হতে পারে? কখনোই ব্যবহার হতে পারে না। নাফসুন, আইনুন, কিলা আর কিলতা এগুলো মূলত আব্বাজান জমিরের সাথে মুজাফ হয়, আর মুজাফিলাইটা কি হয় সর্বদাই? জমির হয়। যেমন কিলা তো দ্বিবচন, কিলা মানে বোধ, উভয়, তাই না বাবা? আচ্ছা, আর কিলতা হচ্ছে কি মুয়ান নাস। তাহলে কিলাই হিমা, কিলা কিলা হুমা বা কিলাই হিমা, তারা দুজনে এইরকম ভাবে আসবে। আমরা ইনশাআল্লাহ অচিরে দেখব। শেষ। আত্তাকিদু তাবিউন,
التأكيد تابع.
আত্তাকিদু তাবিউন,
التأكيد تابع.
মুআক্কাদ তাকিদ,
مؤكد تأكيد.
মুআক্কাদ তাকিদ,
مؤكد تأكيد.
তাকিদু তাবিউন।
تأكيد تابع.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন,
نفس عين كلا كلتا كل.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন,
نفس عين كلا كلتا كل.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন,
نفس عين كلا كلتا كل.
দাইমান মুযাফান।
دائما مضافا.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন,
نفس عين كلا كلتا كل.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন,
نفس عين كلا كلتا كل.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন,
نفس عين كلا كلتا كل.
দাইমান মুযাফান।
دائما مضافا.
আজমাউ আকতাউ আবসাউ,
أجمع أقطع أبصر.
আজমাউ আকতাউ আবসাউ,
أجمع أقطع أبصر.
তাকিদু তাবিউন।
تأكيد تابع.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন,
نفس عين كلا كلتا كل.
আজমাউ আকতাউ আবসাউ।
أجمع.